প্রত্যাশা, ব্যবসা ব্যবস্থাপনা, উদ্যোগ উন্নয়ন। একজন সফল উদ্যোক্তা হতে হলে তার কি কি গুণাবলী থাকা প্রয়োজন? একজন সফল উদ্যোক্তা কিভাবে উদ্যোগ গ্রহণ করে তার কর্মসংস্থানের সুযোগ করতে পারবে? উদ্যোগ উন্নয়ন কি এবং একজন সফল উদ্যোক্তার গুণাবলী কি কি? উদ্যোগ পরিচালনায় বাধা এবং প্রতিবন্ধকতা সমূহ কি কি? কেন নারীদের স্বাবলম্বী হওয়ার প্রয়োজন? নারীদের উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে পিছিয়ে পড়ার কারণগুলো কি কি? কিভাবে একটি ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করা যায়? ব্যবসা কত প্রকার ও কি কি? বিজনেস প্ল্যান কি? একজন সফল উদ্যোক্তা হতে হলে আমাদের কি কি দক্ষতা গুণাবলী থাকা প্রয়োজন? উৎপাদন পণ্যের বহুমুখিতা, আয় ব্যয়, পণ্যের খরচ, মূলধন, পণ্য কিভাবে মূল্য নির্ধারণ করতে হবে, বাজারজাতকরণ বা মার্কেটিং কি, এর কাজ কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ, অনলাইন বা ডিজিটাল মার্কেটিং কি, এর গুরুত্ব কেন, ঝুঁকি কাকে বলে, ঝুঁকি নিরসনের উপায়গুলো আলোচনা করা যায়, কিভাবে একটি ব্যবসাকে সম্প্রসারণ করা যায়, বীমা ব্যবসায়িক লাইসেন্স কি, জীবন দক্ষতা কিভাবে, জীবন দক্ষতা বিষয়ক আলোচনা, জীবন দক্ষতা কি, সফলতার জন্য অপরিহার্য জীবন দক্ষতাগুলো কি কি, নেতৃত্ব বা টিম লিডার কাকে বলে, একজন টিম লিডারের কাজ কি এবং সফল নেতৃত্বের জন্য টিম লিডারের গুণাবলী কি কি, পিকে পিকেএসএফ, রেস, আইডিএফ কর্মকাণ্ড সম্পর্কে আমরা জানতে পারলাম। আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শোনার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।